আসসালামু আলাইকুম, আমি রায়হান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অনেকেই আবেদন করতে গিয়ে যদি ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভুল সংশোধন করার সুযোগ পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এছাড়াও আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও রাখছি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে কিছু ভিডিও রাখছি, আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন, হয়তো বা আপনাদের উপকারে আসতে পারে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদনের যে যে হেল্পলাইনে যে একটা পিডিএফ ফাইল আপলোড করা হয়েছে বা একটা নিয়ম দেওয়া হয়েছে কোনো বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের ক্ষেত্রে, এখানে বলে দেওয়া আছে ফি জমা দেওয়ার পর কি কি সংশোধন করতে পারবেন। এখানে উল্লেখ আছে যে শিক্ষাগত যোগ্যতার তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাইকৃত সংশোধন করতে পারবেন না, মানে শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো আছে এগুলো অটোমেটিকলি যাচাই করা, সো এগুলো আপনারা কিন্তু সংশোধন করতে পারবেন না। এছাড়া আপনার পূরণকৃত ব্যক্তিগত তথ্য সংশোধন করতে পারবেন, মানে আপনি এই এডুকেশন কোয়ালিফিকেশন ছাড়া অন্যান্য যে তথ্যগুলো আছে এগুলো কিন্তু আপনি সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তথ্য অ্যাপ্লিকেশন ডাটাবেস আর্কাইভ থেকে স্বয়ংক্রিয়ভাবে হালনাগাদ হবে। তো আপনারা ইতিপূর্বে দেখছেন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করার পর কোনোভাবেই কিন্তু কোনো তথ্য পরিবর্তন করা যায় না। তো এই প্রথম প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে এই পদ্ধতিটা রাখা হয়েছে। তো এই পদ্ধতিটা যে রাখছে, এটা রাখার কারণে কিন্তু অনেকেরই অনেক উপকার হবে। কারণটা হচ্ছে আপনারা অনেকেই এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে সাপোজ আপনি কোনো কোটার নন কিন্তু আপনি কোটা দিয়ে ফেলছেন, কিংবা আপনি অন্যান্য তথ্য রিলিজন ভুল করেছেন, কিংবা আপনার যে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা আপনি ভুল করেছেন, তারপর আপনার বার্থ সার্টিফিকেট তথ্য ভুল করেছেন, কিংবা আপনি ম্যারিড ছিলেন আপনি ভুল ক্রমে সিঙ্গেল দিয়ে দিয়েছেন, এই যে তথ্যগুলো ভুল আছে। যেমন আরও কিছু তথ্য আমি আপনাদেরকে বলে দিই। প্রেজেন্ট অ্যাড্রেসে আপনি কেয়ার অফে ভুল করছেন, সাপোজ আপনার গ্রামের নাম ভুল আছে, সাপোজ আপনার ডিস্ট্রিক্ট ভুল আছে, আপনার উপজেলা, জেলা, পোস্ট কোড, সাপোজ এগুলা কিন্তু আপনার ভুল হয়েছে, হ্যাঁ, বা আপনার আর মোবাইল নাম্বারটাও ভুল হয়েছে, এরকম যদি কখনো ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনি এগুলা সংশোধন করতে পারবেন। আর এখানে এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না, কারণ সার্ভারে যখন আপনি ফর্ম যখন ফিল আপ করছেন তখন কিন্তু আপনার এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি এখানে পরবর্তী ধাপে গিয়েছেন। সো এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন কিন্তু কোনোভাবেই পরিবর্তন হবে না। তা শুধু আপনারা গ্র্যাজুয়েশন লেভেলটা কিন্তু পরিবর্তন করতে পারবেন, এরপর আপনার অন্যান্য যে যোগ্যতাগুলো আছে সেগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি যে পরিবর্তনের বিষয়গুলো, কোনগুলো পরিবর্তন করতে পারবেন এবং কোনগুলো পারবেন না। এখন আমরা চলে যাব যে এই যে পরিবর্তন যে পদ্ধতিটা, এটা কবে থেকে শুরু হবে এবং এর পরবর্তীতে কিভাবে এটা মানে নির্ধারণ করা হবে, যে এটা কিভাবে করা হবে, এই বিষয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা প্রথমে যে কোনো একটা ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে D P E dot teletalk dot com dot B D প্রথমে আপনি এই লিঙ্কে যাবেন। এই লিঙ্কে যাওয়ার পর প্রথম পেজেই দেখেন একটা নোটিশ অলরেডি চলে আসতেছে যে ভুল সংশোধনে এডিট রিকোয়েস্ট করুন আঠাশ নভেম্বর দুই হাজার বিশ তারিখ থেকে। সো আপনারা বুঝতেই পাচ্ছেন আপনাদের যে ভুলগুলো হয়েছে এগুলা আপনি এই মাসের আঠাশ তারিখের পর থেকে বা আঠাশ তারিখ থেকে আপনি এই ভুল সংশোধনের জন্য আপনারা এডিট রিকোয়েস্ট রাখতে পারবেন বা এডিট করতে পারবেন। এবং এই এডিটটা আপনারা কিভাবে করবেন আঠাইশে নভেম্বরের আগে আগে আপনাদেরকে এটা বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আপনাদেরকে ধৈর্য সহকারে এখানে থাকতে হবে। আর স্পেশালি আমার এই চ্যানেলে যদি আপনি নজর রাখেন তাহলে আমি অবশ্যই এই আঠাইশে নভেম্বরের যে এডিট রিকোয়েস্টের উপর একটা ভিডিও আমি সংশোধনী ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। যাদের এমনটা ভুল হয়েছে তাদের টেনশন করার কোনো কারণ নাই, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আঠাশ তারিখ থেকে আবেদন শুরু হবে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। এরপর আমি এই এডিট বিষয়ে ভিডিও আপলোড করে রাখবো। ভিডিওটা শেষ করার আগে আবারও আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।